বৌমা, কি করছো কি? এসো, রান্নাঘরে এসো, তোমার একটুখানি আমার হাতে হাতে কাজ করে দেবে। আর নিশ্চয়ই রান্না বান্না কিছু জানো, রান্না বান্না করতে হবে তো নাকি? তো ডিম বানাতে পারো তো? না। মাছ মাছ বানাতে পারো তো? না, মাছও বানাতে পারি না। তাহলে মাছ পারো না, ডিম পারো না, তাহলে তুমি কি পারো? আলু সিদ্ধ ভাত পারো? আলু সিদ্ধ গলা ভাত সেটা পারো তো নাকি? না, সেটাও আমি বানাতে পারি না। হা ভগবান, তুমি তো দেখছি কিছুই পারো না, কিছুই শিখে আসোনি বাপের ঘর থেকে। আরে বাবা রে বাবা। আরে বৌমা, কেন এরকম করে বলছো? আরে তুমি যখন নতুন এসেছিলে এই বাড়িতে তখন তুমিও কিছু পারতে না। কি বাচ্চা মেয়ে, কেন এরকম বলছো? যাও মা যাও, তুমি যাও, তুমি যেটা ভালো বানাতে পারো সেটাই বানিও, ঠিক আছে মা? যাও যাও, তুমি যাও। দেখেছেন তো মা, আপনিও না সত্যি সব সময় আপনি যে কি করেন, আমার তুলনা ওর সামনে বলছেন আমার কথা। এই তো ওকে দেখে লাই দিয়ে দিলেন, যত সব। এইরকম ভাবে প্রশ্রয় দিলে কি ও কি কাজ শিখবে? ও তো কাজ শিখবেই না। ও ঠাম্মি, thank you ঠাম্মি। ঠিক আছে ঠাম্মি, আমি যেটা ভালো বানাতে পারি সেটাই তাহলে বানাবো। ঠিক আছে, আমি এখন যাই ঠাম্মি। ঠাম্মি, এই নাও। হ্যাঁ, এটা কি এনেছো নাতবউ? এটা কি? ও ঠাম্মি, এটাই তো আমি ভালো বানাতে পারি। তুমি কি একটু লাইট নেবে না একটু হেভি নেবে? কোনটা নেবে বলো, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। এটাও আমি কিন্তু দারুণ বানাতে পারি।
দেখেছেন মা, দেখেছেন আপনার নাত বউয়ের কাণ্ড দেখেছেন? ভগবান, কি বলবো। হ্যাঁ, আপনি ভাত ডাল বানাতে জানে না, ও হুইস্কি নিয়ে চলে এসেছে। আর বলবেন আপনি? আর বলবেন? দেখুন কাণ্ডটা দেখুন। হ্যাঁ গো বৌমা, এ কি মেয়ে ঘরে নিয়ে এলা গো! বাপরে বাপ, বাপের কালে এরকম মেয়ে দেখি নাই। বাবা রে বাবা, এ কি দিন কাল এলো রে বাবা! এ তো দেখছি মেয়ে নয়, আগুনের গোলা। বাবা, আমি তো আর কিছু বলবো না, তুমি সামলাও বাবা তোমার বৌমা, আমি চললুম।